গত 2রা মে প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল, আর 7ই মে প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025-এর ফলাফল। আর এবারের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় হাওড়া জেলার ফলাফল বেশ ভালো। এবছর হাওড়ার পাঁচলার পাঁচলা আজিম মোয়াজ্জাম উচ্চ বিদ্যালয়ের ফলাফল প্রত্যেক বছরের মতো এবারও বেশ ভালো হয়েছে। এবছর মাধ্যমিকে 635 নম্বর পেয়ে এই স্কুলে প্রথম স্থান অর্জন করেছে জাহিন মোল্লা। 627 নম্বর পেয়ে স্কুলে দ্বিতীয় হয়েছে শেখ মহির পারভেজ। 624 নম্বর পেয়ে স্কুলে তৃতীয় হয়েছে শেখ আরিফ আঞ্জুম। আর উচ্চ মাধ্যমিকে এবছর পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয় থেকে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 163 জন, তার মধ্যে সফল হয়েছে 149 জন। আর উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে 428 নম্বর পেয়ে এই স্কুলে প্রথম স্থান অর্জন করেছে রূপসা মণ্ডল। 420 নম্বর পেয়ে স্কুলে দ্বিতীয় হয়েছে হুমায়রা জাহিন। 391 নম্বর পেয়ে স্কুলে তৃতীয় স্থান অর্জন করেছে হালিমা খাতুন এবং তানিশা পারভিন। এই পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্রী রূপসা মণ্ডল জানায়, সেই ভবিষ্যতে ডাক্তার হয়ে দুস্থদের সেবা করতে চায়।
ভালো লাগছে।
হ্যাঁ, কতক্ষণ পড়াশোনা করতে দিনে?
10-12 ঘন্টা। শিক্ষক শিক্ষিকারা খুব সাহায্য করেছে। আমি কোনো পড়াটরা না পারলেও ওরা আমাকে যথেষ্ট ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। পরের বছর নিট দেওয়ার ইচ্ছা আছে।
পেশায় যেতে চাইছো?
ডাক্তার।
একটুখানি আর একটু বেশি আশা করেছিলাম, যদি আর একটু ভালো এ হয়, যেটা পেয়েছি এতেই আমরা সন্তুষ্ট।
এই যে মেয়ের
পড়াশোনা আমরা যেটা দেখেছি, শুধু ওই খাওয়ারটুকু আর শোয়াটুকু ছাড়া, মানে সারাদিনে দেখা যাবে 2-1 ঘন্টা শুয়ে নিত, আর রাত্রে 2-4 ঘন্টা 5 ঘন্টা ঘুম, মানে 15-16 ঘন্টা ওটা মানে এর পেছনে সময়টা দিয়েছে পড়াশোনাটাকে।
মেয়ে বলছে আর।
হ্যাঁ, আমরা ওটাকে নিটটাকে একটুখানি দিচ্ছি, কিছু উপকার যদি কিছু হয় চিকিৎসার মাধ্যম দিয়ে লোকের সেবা শুশ্রূষা করার জন্য যদি কিছু একটা পাওয়া যায়, সেই জন্য আমরা ডাক্তারিটাকে আমরা চান্সটাকে আমরা নিচ্ছি।
আর এই পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Shamsuddin 2025 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় স্কুলের ফলাফল নিয়ে ঠিক কী বললেন শুনুন।
আমাদের এবছরে 2025 মাধ্যমিক পরীক্ষার্থী ছিল 479 জন। তো তার মধ্যে তো রেগুলার এবং মেল ফিমেল মিলে 430 জন ছিল এবং সিসি এসব নিয়ে ছিল 46। তো লাস্ট যেটা আমরা পেয়েছি, আমাদের জাহিন মোল্লা 635 পেয়েছে, সর্বোচ্চ নাম্বারও। তারপরে পরপর আরও আছেন, মাহির পারভেজ আছে, এরকম আরও 10 জন আছে, 627 আছে, 626 আছে, এরকম। আমাদের এবারে মোট 10 জন আছে, দুজন আছে স্টার মার্ক পেয়েছে এবং অ্যাবাভ 80% আমাদের প্রায় 20 জনের মতো পেয়েছে। তো আর এইচএসে আমাদের সর্বোচ্চ টোটাল দিয়েছিল রেগুলার 163, 163 জন। তো তার মধ্যে পাস করেছে 149, আর ফার্স্ট ডিভিশন আছে 30 জন। আর রূপসা মণ্ডল আমাদের ছাত্রী, সে 428 পেয়েছে, সর্বোচ্চ নাম্বার তারই। তারপর আছে হুমায়রা, আরও অন্যান্য অনেক কয়েকজন আছে, তার নাম্বার পেয়েছে 400। এরকম ব্যাপার হচ্ছে, একটা জিনিস আমরা চেষ্টা করেছি বিগত বছরে, বিগত এক দু বছর থেকে আমাদের টোটাল স্টাফ এবং আমাদের স্কুল পরিচালনা সমিতি কর্তৃপক্ষ সহযোগিতা এবং আমাদের স্টাফের আন্তরিক ইচ্ছেতে, সহযোগিতাতে, ভাবনাতে আমরা ছাত্রছাত্রীদেরকে যে গুরুত্বটা এবং আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং তাদের যতটা প্রয়োজন সহযোগিতা করা, যেখানে অসুবিধা সেটা আমরা তাদেরকে সহায়তা করেছি। তো এবং এর গুরুত্ব সম্পর্কে এবং বিশেষ করে এইচএসের যা সিলেবাস, এবছর থেকে যে আমাদের সেমিস্টার সিস্টেম শুরু হয়ে গেল, কিন্তু এর আগে যে সিলেবাস এবং সে তুলনায় ক্লাসের সংখ্যা, সময়টা সত্যি খুব কম ছিল, অনেকটা বেশি সময় পাওয়া, কিন্তু সেই তার গুরুত্বটা বুঝে আমরা বোঝাতে পেরেছি এবং ছাত্রছাত্রীরা যা অনেকটাই আগের তুলনায় অনেকটা তারা সিরিয়াস হয়েছে এবং মনোনিবেশ করেছে, যার ফলে তুলনামূলকভাবে অন্যান্য বছরের থেকে এবারে অনেকটা ভালো হয়েছে।
প্রধান।
সমস্ত আমি ছাত্রছাত্রী যারা সফল হলো তারা এগিয়ে যাক, আরও তারা আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে তারা আরও বেশি সিরিয়াস হোক, সফল হোক, এই শুভকামনা সকলের। এবং আগামী যারা আছে অভিভাবক, আরও যারা আছেন আগামী দিনে, তাদের কাছে আমার একটা বক্তব্য যে আজকের যুগের যে সিস্টেম এবং চরম প্রতিযোগিতার সম্মুখীন প্রতি মুহূর্তে লড়াই করে এগিয়ে যেতে হবে, সেই জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বাবা মার সব থেকে বেশি। যদি তারা প্রত্যেক বাবা মা চান তাদের সন্তান ভালো হোক, সিরিয়াস হোক, মাথা তুলে মর্যাদার সঙ্গে বাঁচুক, সফল হোক, তাহলে আমি আমার একটা দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি যে তারা একটু মনোনিবেশ হোক, একটু সজাগ সচেতন হন, ছেলেমেয়েরা যাতে সন্ধ্যা সকালে পঠন পাঠনে সিরিয়াস হয়, তাদের সঙ্গে বড় বয়সের সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ বন্ধুত্বর মতো মেলামেশা করুক, সমস্যা জানুক, সমাধানে সহায়তা করুক, তাহলে কিন্তু আমাদের ছেলে মেয়েদের মধ্যে আছে অনেক সুপ্ত প্রতিভা, সে প্রতিভা বিকশিত হয়ে তারা নিশ্চয়ই ফুলের মতো ফুটে উঠবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।